আপনি কি জানেন কোন ভিটামিনকে সৌন্দর্যের ভিটামিন বলা হয়? কোন ভিটামিন আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে? দাঁত ও হাড় গঠনে অপরিহার্য উপাদানের নাম কি? ডায়াবেটিস রোগ কোন হরমোনের অভাবে হয়? একজন প্রাপ্তবয়স্ক মানুষের স্বাভাবিক হৃদস্পন্দনের হার প্রতি মিনিটে কয়বার? এমনই আরও অনেক প্রশ্ন উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে। এই ভিডিওর প্রথম প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? অপশন এ ফুসফুস, অপশন বি ত্বক, অপশন সি মস্তিষ্ক, নাকি অপশন ডি কিডনি? সঠিক উত্তর হল অপশন বি ত্বক। এইডস রোগটি কোন ভাইরাসের কারণে হয়? Option A H one N one, option B H I V, option C hepatitis B, নাকি অপশন ডি কোভিড? সঠিক উত্তর হল অপশন বি এইচআইভি। কোন ভিটামিনকে সৌন্দর্যের ভিটামিন বলা হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, নাকি অপশন ডি ভিটামিন ই? সঠিক উত্তর হল অপশন ডি ভিটামিন ই। মানবদেহে রক্ত সঞ্চালনের প্রধান অঙ্গ কোনটি? অপশন এ হৃৎপিণ্ড, option B kidney, option C মস্তিষ্ক, নাকি অপশন ডি ফুসফুস? সঠিক উত্তর হল অপশন এ হৃৎপিণ্ড। ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? অপশন এ রাতকানা, option B scurvy, option C rickets, নাকি অপশন ডি বেরিবেরি? সঠিক উত্তর হল অপশন সি রিকেটস। আমাদের শরীরে কোন ভিটামিন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে? Option A vitamin A, option B vitamin D, option C vitamin C, নাকি অপশন ডি ভিটামিন কে? সঠিক উত্তর হল অপশন সি ভিটামিন সি। রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য কোন খনিজ লবণ জরুরি? Option A sodium, option B potassium, option C calcium, নাকি অপশন ডি আয়রন? সঠিক উত্তর হল অপশন বি পটাশিয়াম। নিচের কোনটি সংক্রামক রোগ? Option A diabetes, option B উচ্চ রক্তচাপ, অপশন সি যক্ষ্মা, নাকি অপশন ডি হৃদরোগ?
সঠিক উত্তর হলো অপশন সি যক্ষ্মা। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে এরূপ ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন এবং ভিডিওটিতে একটা লাইক করে দিন। সবুজ শাকসবজি কোনটির ভালো উৎস? Option A protein, option B vitamin ও খনিজ লবণ, অপশন সি শর্করা, নাকি অপশন ডি আয়রন। সঠিক উত্তর হলো অপশন বি ভিটামিন ও খনিজ লবণ। শরীরে পানির অভাব হলে কোন রোগ হয়? Option A dehydration, option B কোষ্ঠকাঠিন্য, অপশন সি অ্যানিমিয়া, নাকি অপশন ডি গ্যাস। সঠিক উত্তর হলো অপশন এ ডিহাইড্রেশন। ম্যালেরিয়া রোগের বাহক কোনটি? অপশন এ স্ত্রী মশা, অপশন বি পুরুষ মশা, অপশন সি মাছি, নাকি অপশন ডি ছারপোকা। সঠিক উত্তর হলো অপশন এ স্ত্রী মশা। প্রাণীর শ্বাস প্রশ্বাসের জন্য কোন গ্যাসটি অপরিহার্য? Option A carbon dioxide, option B oxygen, option C nitrogen, নাকি অপশন ডি হাইড্রোজেন। সঠিক উত্তর হলো অপশন বি অক্সিজেন। মস্তিষ্কের প্রধান কাজ কি? অপশন এ রক্ত পাম্প করা, অপশন বি চিন্তা করা ও নিয়ন্ত্রণ করা, অপশন সি খাদ্য হজম করা, নাকি অপশন ডি শ্বাস প্রশ্বাস নেওয়া। সঠিক উত্তর হলো অপশন বি চিন্তা করা ও নিয়ন্ত্রণ করা। নিচের কোনটি পানিবাহিত রোগ? Option A dengue, option B cholera, option C আমাশয়, নাকি অপশন ডি ডায়রিয়া। সঠিক উত্তর হলো অপশন বি কলেরা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। কোন উপাদানটি দাঁত ও হাড় গঠনের জন্য অপরিহার্য? Option A calcium, option B iron, option C potassium, নাকি অপশন ডি সোডিয়াম। সঠিক উত্তর হলো অপশন এ ক্যালসিয়াম। নিচের কোন ভিটামিন একটি antioxidant? Option A vitamin A, option B vitamin C, option C vitamin D, নাকি অপশন ডি ভিটামিন কে।
সঠিক উত্তর হলো option B vitamin C. Diabetes রোগ কোন হরমোনের অভাবে হয়? Option A adrenaline, option B thyroxine, option C insulin, নাকি অপশন ডি হরমোন? সঠিক উত্তর হলো অপশন সি ইনসুলিন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের স্বাভাবিক হৃদস্পন্দনের হার প্রতি মিনিটে কতবার? অপশন এ পঞ্চাশ থেকে ষাট বার, অপশন বি ষাট থেকে একশো বার, অপশন সি একশো থেকে একশো বিশ বার, নাকি অপশন ডি একশো বিশ থেকে একশো চল্লিশ বার? সঠিক উত্তর হলো অপশন বি ষাট থেকে একশো বার। চোখের যে অংশে প্রতিবিম্ব গঠিত হয় তার নাম কি? Option A cornea, option B iris, option C retina, নাকি অপশন ডি লেন্স? সঠিক উত্তর হলো অপশন সি রেটিনা।